হ্যাঁ না প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি সুলতানগঞ্জ port of call, এটা গোদাগাড়ী রাজশাহী। সেই উনষাট বছর পরে আবার চালু হয়ে গেছে এই সুলতানগঞ্জ পোর্ট।
এবং ইন্ডিয়া থেকে কি আসে?
এ কালো পাথর।
কালো পাথর, আর কিছু না।
না, আর কিছু না।
বাংলাদেশ থেকে কিছু যায়?
না,
বাংলাদেশ থেকে কিছু যায়।
এই যে মাল আসছে ইন্ডিয়ার এ থেকে, হম না দেখা আবার চলে আসে, ঘুরে দাও দেখে তাহলে চলে চলে আসো। চল তুমি আস্তে আস্তে সামনে চলে আসো। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইকে একটু সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইসলাম ভাইয়ের সাথে দেখা হলো, কথা হলো এখানে। ভাই এখানে ট্রাকে করে, ভাই ট্রাকটা দেখা একটু, নিজস্ব ট্রাক নাকি ভাই?
জি জি,
নিজস্ব ট্রাক ভাই, ট্রাকে ভাই এখানে আসছে, মাল নিয়ে আসছে, সাপ্লাই টাপ্লাই দিতে আসছে। এখনো আপাতত সেভাবে নৌবন্দর জমজমাট ভাবে চালু হয়নি, আপাতত এরটুকু সিস্টেমে আছে।
এবং সুন্দর পতাকা দেখা যাচ্ছে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চঞ্চল ট্যুরস এন্ড ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা আজকে খুব সকালবেলাতে চলে এসেছি গোদাগাড়ী রাজশাহীর সেই সুলতানগঞ্জ পোর্টে। আপাতত এটি নৌবন্দর হিসাবে পরিচালিত হয়ে থাকবে। এখান থেকে যাত্রী পারাপারের সুযোগ এখনো নাই। আমরা খুব সকালবেলাতে মোটরসাইকেলে করে চলে আসলাম। সরফরাজ ভাই আছে আমার সাথে ক্যামেরার, আর আছে আমাদের ভ্রমণের, খুব ভ্রমণ করেন ফয়সাল ভাই, বিভিন্ন জায়গাতে বেড়িয়ে বেড়ান, খুব শখ তার বেড়িয়ে বেড়ানোর। আর আছে আমাদের পিছনে আছে নয়ন ভাই এবং নয়ন ভাইয়ের ছেলে আহনাফ, চমৎকার টুরিস্ট, ভোরবেলাতে উঠে বসে আছে, ঠিক আছে না?
ওরা আসছে, এই আপনি এদিক এদিকে আসেন, এদিক ওরা আসছে।
হ্যাঁ। তো আমরা আজকে চলে এসেছি গোদাগাড়ির সুলতানগঞ্জে, রাজশাহী থেকে প্রায় তিরিশ কিলোমিটার হবে সবাজ,
হ্যাঁ তিরিশ হবে।
রাজশাহী থেকে তিরিশ কিলোমিটার দূরে। রাস্তা খুব সুন্দর, আপনারা যদি এমনি বেড়াতে আসতে চান তাহলে সহজে চলে আসতে পারেন। বাসও যাতায়াত করে রেগুলার।
গোদাগাড়ি, গোদাগাড়ি থেকে দুই কিলো,
গোদাগাড়ী, গোদাগাড়ী থেকে দুই কিলোমিটার দূরে হচ্ছে যে সুলতানগঞ্জ। এখানে এসে জিজ্ঞেস করলে হবে আপনার রাস্তা, তারা এখানে বলে দিবে।
রাস্তার বাম পাশে, রাস্তার বাম পাশে।
রাস্তার বাম পাশে একবারে সুলতানগঞ্জের এই পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
পোর্টের কার্যক্রম এখনো সেভাবে চালু হয়নি বলা যায় যে আপনার সে যে একটা যজ্ঞ পোর্টের যে আনা নেওয়া মাল মালা নিয়ে আসা সেরকম কোনো কিছু এখনো চালু হয়নি, সীমিত আকারে চালু হয়েছে। এখানে শুনলাম, যাদের কাছে বুঝলাম, কথা বললাম যে এখানে আপাতত পাথর আসছে ইন্ডিয়া থেকে। আপনারা জানেন যে ওই পারে হচ্ছে যে ইন্ডিয়া, রাজশাহী এবং মুর্শিদাবাদের মধ্যে, রাজশাহী এবং মুর্শিদাবাদের মধ্যে আজ থেকে প্রায় ষাট বছর আগে এই পোর্ট চালু ছিল। এখন নদীর নব্যতা অনেক কমে গেছে।
জঙ্গিপুর যায়, জঙ্গিপুর, কলকাতার জঙ্গিপুরে।
হ্যাঁ, এটা লোকাল পানির নব্যতা অনেক কমে গেছে।
হ্যাঁ,
পদ্মা এবং মহানন্দার এই যে মোহনা, এই জায়গাগুলোতেই আগে এখানে নৌবন্দর চালু ছিল।
যে নৌবন্দরটা হয়েছে পদ্মা আর মহানন্দার স্থল, সংযোগ স্থল।
হ্যাঁ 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 সংযোগ স্থল,
ওই পারে হলো ওই যে চলে গেল, ওটা হলো মহানন্দা, আর এটা হলো পদ্মা।
হুম, মহানন্দা, মহানন্দার পদ্মা সংযোগ স্থলের জায়গাতে হচ্ছে যে নৌবন্দর।
হ্যাঁ, সংযোগ স্থল, হ্যাঁ সংযোগ স্থল, হ্যাঁ নৌবন্দর,
একসময় জমজমাট ছিল এই জায়গাতে, আমরা আশেপাশে খোঁজ নিয়ে জানলাম। আবার সে নৌবন্দর চালু হয়েছে। এখান থেকে আমরা আশা করছি যে বাংলাদেশ এবং ভারত দুজনে উপকৃত হবে। বিশেষ করে বাংলাদেশের মানুষ এবং এই অঞ্চলের মানুষের বাণিজ্যিক অনেক সুযোগ সুবিধা হবে বলে সকলে আশা করছেন।
কর্মসংস্থান।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের সাথেই থাকুন। পরবর্তী যে কোনো আপনাদেরকে অবশ্যই এ সম্পর্কে আরো তথ্য আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকে মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। যে বন্দরের, সুলতানগঞ্জের যে বন্দরের কথা বলা আছে, যাত্রী পরিবহন কিন্তু এখনো চালু হয়নি। এখানে যাত্রী পরিবহনের কোনো অপশন এখন পর্যন্ত আমরা দেখছি না, বা এটা নাও, এটা নৌবন্দর মানে যাত্রী পরিবহনের সে সেবাটি এখানে থাকবে না বলেই আমরা যতটুকু জানি। কারণ এখানে হচ্ছে যে নৌবন্দর এবং বাণিজ্যিকভাবে এটা চালু করা হয়েছে। এক সময় তো এই পোর্টটি চালু ছিল, কারণ এটা বাণিজ্যিকভাবে চলা আছে ভারতের সাথে বাংলাদেশের এই যে বিশেষ করে রাজশাহীর এই মুর্শিদাবাদ এবং রাজশাহীর এই অঞ্চলের বাণিজ্যিক যে সুবিধা, সেই সুবিধা যেন যে আরবি নৌবন্দর বলছে এটা, আমরা কার্গো সার্ভিস।
পদ্মা মহানন্দা মোহনা স্থল, বুঝছেন?
হম পদ্মা এবং মহানন্দার মোহনা স্থলে হচ্ছে যে সেই নৌবন্দর, সুলতানগঞ্জ নৌবন্দর, তাই না?
একবার মোহনা
এটা যে বাংলাদেশি,
কখন বের করে কখন বের করে
আরে সুবহানাল্লাহ, কালো মেঘ হয়ে আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।
ইন্ডিয়া থেকে বৃষ্টি আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক বলেছেন ভাই। হুম, আন্দাজ জি জি হুম, সুন্দর লাগছে। হ্যাঁ, আবহাওয়াটার কারণে আরো ক্লিয়ার এসছে।
ভিডিও ভালো হয়েছে,
মেঘ করছে, নৌকার মেঘ একসাথে মিশে গেছে।
কঠিন জায়গায় করেছে গো, একবারে একবারে মোহনা স্থলে কঠিন ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ, কঠিন ব্যাপার। ওই পারে আছে যে এখান থেকে প্রায় বারো কিলোমিটার, বারো মাইল বলছে, বারো মাইল, প্রায় পনেরো কিলোমিটার দূরে
বারো বারো মাইল, পনেরো কিলোমিটার, হ্যাঁ বারো মাইল, কিলোমিটার দূরে
ইন্ডিয়া আছে, সেখানে যাতায়াত করছে। আর নৌকাটা যাচ্ছে কোন দিক দিয়ে?
নৌকা ঘুরে ঘুরে যাচ্ছে।
এবারে ঘুরে ঘুরে যাচ্ছে নাকি?
এবং এটা হলো
হুম হুম, ঠিক আছে, সুলতানগঞ্জ, ঠিক আছে সরপঞ্চ।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, চলে এসছি আমরা নৌবন্দর। পাসপোর্ট থাকলে কিন্তু চলে যেতে পারতাম।
হ্যাঁ পাসপোর্ট থাকলে ইন্ডিয়া।
হ্যাঁ, পাসপোর্ট থাকলে ইন্ডিয়া যেতে দিবে? যেতে তো দিবে না ভাই, এটা নৌবন্দর, এখানে যেতে দিবে না ভাই, বিপদে পড়ে যাবে। এখনো যাত্রী পারাপারের কোনো সিস্টেমই নাই। এটা হচ্ছে যে আপনার নৌবন্দর, সুলতানগঞ্জ নৌবন্দর হিসেবে পরিচালিত হলো। পরবর্তীতে দেখা যায় কি হয়েছে, রাজশাহীর জনগণ দাবি তুলবো আমরা যে আমাদেরকে খুব সহজে ওই পারে যেন পার করে দেয়, নৌবন্দরের মাধ্যমে যাত্রী পারাপারের একটা ব্যবস্থা যদি রাখে কর্তৃপক্ষকে, এটা আমরা অনুরোধ করব। ঠিক আছে? হুম, ফয়সাল ভাই, এটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কি? এটা পাথর, পাথর, পাথর আছে, আমরা দেখছি যে এখানে পাথর আছে। ফয়সাল ভাই ঢুকেন, এরপরে ঢুকেন, এরপরে আসেন সাইডে। হ্যাঁ, ফয়সাল ভাই কি দেখতে পাচ্ছেন?
পাথর পাথর দেখা যাচ্ছে।
পাথর দেখা যাচ্ছে না? হ্যাঁ, কালো পাথর, এই কালো পাথর আসে হচ্ছে যে আপনার ইন্ডিয়া থেকে। এই নৌবন্দরে আপাতত এই পাথরই এখন আসছে। এই যে পাথর দেখা যাচ্ছে, এই যে পাথর বোঝা হয়ে চলে আসছে সুলতানগঞ্জের এখানে। এতে বাণিজ্যিক সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। পুরা লোড, এটাই পাথর এখানে খালাস হবে। আপাতত পাথর নিয়ে আসার কাজ চলছে। পদ্মা এবং মহানন্দা নদীর মোহনায় এই নৌবন্দরটি চালু হয়েছে সুলতানগঞ্জ।
এখনো অবকাঠামোগত উন্নয়ন সেভাবে হয়নি, রাস্তাঘাট অবকাঠামো উন্নয়ন এগুলো এখনো বাকি আছে, এগুলো কাজ চলছে। দেখছেন যে সবকিছু চলমান অবস্থায় আছে, কাজের গতি এখন চলমান আছে সব কাজ। এখানে হচ্ছে পোর্ট সুন্দর নৌবন্দর অচিরে গড়ে উঠবে বলে আমরা আশা করছি। তখন এই জায়গাতে অনেক পর্যটক আসবেন যারা বাংলাদেশ। হ্যাঁ, আর ওই পারে হচ্ছে যে আপনার এখান থেকে বারো মাইল দূরে হচ্ছে ভারত, সেখান থেকে এখন আমাদের মালামাল আসছে, হচ্ছে যে আপনার পাথর আসছে, এই পাথরগুলো এখানে খালাস হচ্ছে বন্দরে। এই পাথরগুলা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চলে যাচ্ছে পাথর। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দেখালাম সুলতানগঞ্জ নৌবন্দর, রাজশাহী গোদাগাড়ী। আপনারা এই গোদাগাড়ী উপজেলায় খুব সহজেই রাজশাহী থেকে চলে আসতে পারবেন। ইন্ডিয়ার ওই পার থেকে পাথর, এই জায়গাতে ইন্ডিয়ার ওটা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের সেই জায়গা থেকে আপনাদের পাথর বোঝা হয়ে নৌবন্দর থেকে আমাদের এপারে সুলতানগঞ্জ নৌবন্দর, এই জায়গাতে পাথর চলে আসছে। অন্যান্য কার্যক্রম হয়তো আরো পরে শুরু হবে। অবকাঠামোগত কাজ এখানে চলছে এখন সুলতানগঞ্জে। যাত্রী পারি যাত্রী পারাপারের বা হচ্ছে যে যাত্রী সাধারণের পারাপারে কোনো সুযোগ আপাতত এই জায়গাতে নেই, শুধু মালামাল বহনের জন্য এই নৌবন্দরটি এখানে ব্যবহার হচ্ছে। এটি প্রায় ষাট বছর আগে এই স্থলবন্দর, এই নৌবন্দরটি, গোদাগাড়ির এই নৌবন্দর, রাজশাহীর গোদাগাড়ির এই সুলতানগঞ্জের নৌবন্দর এবং ভারতের মুর্শিদাবাদের সাথে সংযোগ এই নৌবন্দরটি চালু ছিল। পরবর্তীতে এটি বন্ধ থাকে, আবার ষাট বছর পরে এটি চালু হয়েছে। এবং এই জায়গাতে বলা হচ্ছে যে এটা ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটবে, এই অঞ্চলের মানুষের জীবন জীবিকার উন্নয়ন ঘটবে। তাই আমরা পরবর্তীতে দেখব এটি অবকাঠামো উন্নয়ন হলে দেখতে আরো সুন্দর হবে, অনেক পর্যটকের জায়গাতে হয়তো বেড়াতে আসতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন। তো এটাই রাজশাহী থেকে খুব সহজে এই জায়গাতে আসা যায়, আপনারা ইচ্ছা করলে এই জায়গাতে আসতে পারবেন। এই ছিল সুলতানগঞ্জের সর্বশেষ আপডেট। চঞ্চল ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের সাথেই থাকবেন। আমরা দেশ বিদেশে যেখানে যাই না কেন আপনাদেরকে সকল তথ্য এবং সকল বিষয়ে জানানোর চেষ্টা করি, কিভাবে যাবেন, কোথায় যাবেন, কি থাকবেন, কিভাবে খাবেন, সকল কিছু তথ্য আপনাদের জানার চেষ্টা করি। আমাদের সাথেই থাকুন, পরবর্তী গন্তব্যে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
যে সুলতানগঞ্জ নৌবন্দর, এটি গত ফেব্রুয়ারি মাসেই আবার নতুন করে এটি চালু হলো এবং আশা করা হচ্ছে যে এই অঞ্চলের মানুষের কর্মক্ষেত্রের এবং বাণিজ্যিক উন্নতি হবে, সুবিধা লাভ করবে। এত দূর পর্যন্ত কিন্তু পানি চলে আসে, পানি উঠতে উঠতে চলে আসবে। পানির পদ্মা এবং মহানন্দা নদীর মোহনায় হচ্ছে যে আপনার এই সুলতানগঞ্জ পোর্ট। আর বৃষ্টি, সকাল থেকে সে বৃষ্টি হচ্ছে, যার কারণে বৃষ্টির মধ্যে আমরা সব প্রায় ভিজা মতন অবস্থা, আধা ভিজা অবস্থা, বাইকে করে এসেছি। বৃষ্টি জন্ম, এই যে দেখেন আপনারা, এই যে এই পাথরগুলো আসছে ইন্ডিয়া থেকে, বন্দরের মাধ্যমে, কার্গো মাধ্যমে এই পাথরগুলো আসছে। এই পাথরগুলো এখান থেকে ট্রাকে করে দেশের বিভিন্ন স্থানে পরিচালিত। এতে ব্যবসায়ীদের অনেক সুবিধা হচ্ছে বলে আমরা যতটুকু জানতে পারলাম। যে আমরা বাইক নিয়ে আসছি, সরফরাজ সব ভিজে গেছে প্রচণ্ড বৃষ্টির মধ্যে। হয়েছে সুলতানগঞ্জ port of call. ভাই তহরুল ইসলাম ভাই,
আমার নাম মোহাম্মদ তহরুল ইসলাম। জি, আমার প্রতিষ্ঠান পারফেক্টেড ইন্টারন্যাশনাল।
জি জি,
আমরা এখন নিয়ে আসছি পানিপথে এবং এটা আমাদের আনলোড দেন ডেলিভারিও হয়েছে বা হচ্ছে, চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এই পানির পরিধি বাড়লে, উচ্চতা বাড়লে আমাদের এটা ফুল ফেজেই শুরু হয়ে যাবে আশা করছি।
ইনশাআল্লাহ। পোর্টটার বর্তমান অবস্থা সম্পর্কে একটু আমাদের ধারণা।
বর্তমানে আমাদের পোর্টের অবস্থা খুব ভালো। আমাদের এখানে উদ্বোধনের পর থেকে আমাদের টোটাল পাঁচটা ভল গেট এসেছে এবং ডেলিভারি আনলোডের পরে ডেলিভারিও চলছে। আমাদের কাস্টমসের একটা রিকোয়ারমেন্ট ছিল বিআইডব্লিউ এর সাথে যে আমাদের পাঁচটা ভল গেট ইন্ডিয়াতে যাবে এবং ইন্ডিয়া থেকে পণ্য নিয়ে আসলে আমরা এটার একটা কাস্টম কোড পাবো। তো আশা করছি আমাদের এই পাঁচটা ভল গেট সম্পূর্ণ হয়েছে যাওয়া এবং আসা, এবং আমাদের আনলোডের পর ডেলিভারিও শুরু হয়ে গেছে এবং চলছে। আশা করি আমরা পোর্ট কোড পেলে আমাদের পানির উচ্চতা একটু বেড়ে গেলে আমরা আগামী মাস থেকে এটা পুরোদমেই আমরা আমদানি এবং রপ্তানি কার্যক্রম আমাদের চলবে। এই ঘাটের যে কাঠামো, এই কাঠামোটা সুষ্ঠুভাবে সম্পন্ন করে দিলে আমরা পুরাদমে আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে জোরালো ব্যবসায়িক ভূমিকা রাখতে পারবো এবং এই ব্যবসার মাধ্যমে আমরা আমাদের রাজশাহী, সুলতানগঞ্জ, গোদাগাড়ির বহু লোক জনবল এই বন্দরের সাথে সম্পৃক্ত হলে তাদের কাজের আহ কার্যক্ষমতা বাড়বে এবং তাদের কর্মক্ষমতা বাড়বে, তারা বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারবে। এবং আমরা যারা অনেক শিক্ষিত বেকার আছে আমাদের মধ্যে, তারাও এই পোর্টের সাথে সম্পৃক্ত হয়ে তারা কর্মজীবনে ফিরে আসতে পারবে। প্রতিষ্ঠান না, আমি এখানে একজন আমদানিকারক হিসাবে এখানে কাজ করতেছি।
আমদানি করে কি নাম যেন আমদানি করে।
আমার নাম মোহাম্মদ তহুরুল ইসলাম, আমার প্রতিষ্ঠান পারফেক্ট ট্রেড ইন্টারন্যাশনাল, আমার হেড অফিস রাজশাহীতে এবং আমি বর্তমানে সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে আমার আমদানি কার্যক্রম অব্যাহত রেখেছি।
এই নৌবন্দর চালু হওয়ার ফলে আপনার হচ্ছে যে নৌবন্দর যে এখান থেকে চালু হলো, তাহলে আপনাদের সুবিধাটা কি হলো?
এই নৌবন্দর
পাথর আছে এখানে না?
এই হ্যাঁ এই নৌবন্দর শুরু হলে আমাদের জন্য আমরা স্থলপথে যে পাথরটা নিয়ে আসতেছি বা পণ্যগুলো নিয়ে আসতেছি, সেখানে যে খরচ সে তুলনায় এখানে অনেক খরচ কম। কারণ আমাদের সুলতানগঞ্জ থেকে ইন্ডিয়ার যে মায়াপোর্ট চালু হয়েছে, এখানে দূরত্ব মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং পানিপথে আমরা সবাই জানি পানিপথে আমাদের খরচ কম এবং দূরত্ব কমের জন্য এখানে আরো খরচ কম হবে এবং দূরত্ব যত কম হবে, খরচ যত কম হবে, আমাদের পণ্যের কস্টিংটা তত কম হবে। আমরা কম দামে পণ্য পেলে আমাদের সার্বিকভাবে আমাদের কন্ট্রাক্টর, আমাদের যারা ডেভেলপার আছে, বিল্ডার্স আছে, আমরা যারা নিজস্ব বাড়িঘর বানাই, আমরা সর্বসাকল্যে সার্বিকভাবে আমরা লাভবান হবো। আমাদের এই পোর্ট দিয়ে শুধু পাথর না, এখান দিয়ে পাথর আসবে, ফ্লাই অ্যাশ আসবে, কয়লা আসবে, বহু রকম আইটেম আসার আছে। এটা এটা
আপাতত শুধু পাথর আছে।
আপাতত শুধু পাথরটা আসছে, যেহেতু এটা আহ মানে পচনশীল পণ্য না, যা যার কারণে এটা আমাদের অ্যাডভান্টেজ যে পচনশীল পণ্য না, যেহেতু হ্যাঁ সংরক্ষণ করা যাচ্ছে, কাঠামো যেহেতু ফুল ফেজে শুরু হয় নাই, যার কারণে আপাতত আমরা এটা দিয়েই শুরু করতে হয়েছে আমাদের।
জি জি, পাথরটা সংরক্ষণ করে রাখা যাচ্ছে, অনেকদিন রাখা যাচ্ছে।
বাট আশা করি যে সরকারি তরফ থেকে আমাদের সার্বিক সহযোগিতা পেলে আমরা খুব তাড়াতাড়ি এই আমদানি এবং রপ্তানি কার্যক্রম সুন্দরভাবে শুরু করতে পারবো ইনশাল্লাহ।
এই মালটা আপনাদেরকে সোনা মসজিদ স্থলবন্দরে নিয়ে আসতে হতো আগে,
আমরা এখনো নিয়ে আসছি, নিয়ে আসতে বর্তমানে এখনো নিয়ে আসছি এবং হয়তো সোনা আমাদের সোনা মসজিদ দিয়েও আসবে, কিন্তু আমাদের এই পানিপথে সুলতানগঞ্জ পোর্ট দিয়ে আসলে আমাদের খরচ অনেক কম হবে এবং সেক্ষেত্রে আমাদের
এখন সোনা মসজিদ। জি জি, এই পাথরটা আপনারা সোনা মসজিদে আনতে হতো,
হ্যাঁ আমাদের সোনা মসজিদ থেকে আনতে হচ্ছে
এখান থেকে যা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে, তারও বেশি,
তারও বেশি, তারও বেশি। আমাদের এটা সুলতানগঞ্জ থেকে সোনা মসজিদের দূরত্বই প্রায় পঁয়ষট্টি কিলো, আর আর কমে আসছে।
পঁয়ষট্টি কিলোমিটার। সেখান থেকে আপনাদেরকে মালামালটা নিয়ে আসতে, সেই জায়গাটা দূরত্বটা কমে আসলো স্থলপথে,
আবার ধরুন যে সোনা মসজিদ থেকে প্রায় দেড়শো কিলো ভিতর থেকে ইন্ডিয়া থেকে মালটা আসে, ওই পার থেকে।
ইন্ডিয়ার ওই পার থেকে আবার, আর এখানে আমাদের কাছে থেকে মালটা কম সেটা।
আর এই আমরা আমাদের মায়াপোর্ট থেকে ইন্ডিয়ার দূরত্ব মাত্র তিরিশ কিলো, মানে যে পাথর যে আসবে ওখান থেকে দূরত্ব তিরিশ কিলো, আর আমাদের সুলতানগঞ্জ থেকে মায়াপোর্টের দূরত্ব পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো।
এখান থেকে মালটা নিয়ে আসবেন।
তার মানে সর্বোচ্চ সত্তর কিলো কিলো ডিস্টেন্সের মধ্যে আমরা এই সুলতানগঞ্জ পাথরে ইন্ডিয়া থেকে পাথরটা আমাদের সুলতানগঞ্জ বর্ডারে বা পোর্টে চলে আসছে। কিন্তু সোনা মসজিদ পোর্ট দিয়ে আমাদের প্রায় দুইশো কিলো ডিফারেন্সে আসতে হচ্ছে সুলতানগঞ্জে, যার কারণে কস্টিং বাড়ে।
এতে এর মধ্যে আরো অবকাঠামো উন্নয়ন, এখানে আরো অবকাঠামোগত উন্নয়ন হলে ব্যবসায়িক আরো সুযোগ সুবিধা হবে, অবশ্যই হবে
অবশ্যই, জি অবশ্যই হবে, এবং আশা করি এটা আমাদের বাংলাদেশ সরকার খুব দ্রুত এটার ব্যবস্থা করবেন বলে আশাবাদী আমরা।
খুব দ্রুতই। হ্যাঁ, মানুষজন পোর্ট হলে পর্যটকরা আসবে বেড়াতে।
পর্যটক আসবে, এখানে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ট্রাভেলস। আচ্ছা ভাই, ও উদ্বোধনী ওটা নিয়ে আসলাম না। উদ্বোধন করেন হচ্ছে জনাব খালিদ মাহমুদ চৌধুরী এমপি, মাননীয় প্রতিমন্ত্রী নৌ পরিবহন মন্ত্রণালয়ের। বাণিজ্য প্রোটোকল সুলতানগঞ্জ ময়া নৌপথ নৌযান পরিচালনা। জি এই যে বেড়াতে গেলে যা হয়, এই যে বেটাকে বেঁধে নিয়ে আসা, যা লে ঠেলা সামলা। আর বেটা যখন বড় হবে তখন আবার আমার বাপ খেলিয়ে যাবে না যে তোমার কি কাজ। এই যে রাস্তা সুলতানগঞ্জে মুস্তফা জামে মসজিদ পাশ দিয়ে রাস্তা চলে গেছে। গোদাগাড়ি থেকে দুই কিলো, তাই না? গোদাগাড়ি একবারে চত্বর থেকে দুই কিলোমিটার দূরে আসে হাতের বামেই সুলতানগঞ্জ। যে কাউকে বললেই হবে, আপনাদেরকে দেখিয়ে দেবে। সুলতানগঞ্জ নৌবন্দর যাবেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দেবে। এই যে সে রাস্তা, সুলতানগঞ্জ নৌবন্দরের রাস্তা, এইতে গেলেই আপনারা পেয়ে যাবেন সুলতানগঞ্জ নৌবন্দর। এখানে দোকান আছে, এই যে রাজশাহী থেকে আসছে গাড়ি, এখান থেকে এই যে রাস্তা ঢুকে গেল।
এই হচ্ছে গোদাগাড়ী চত্বর, ব্যস্ততম জায়গা গোদাগাড়ী, গোদাগাড়ী উপজেলা। এখান থেকে দুই কিলোমিটার পশ্চিমে গেলেই আপনার এই রাস্তায় চাঁপাইনবাবগঞ্জ গোদাগাড়ী রাস্তায় দুই কিলোমিটার গেলেই সুলতানগঞ্জ নৌবন্দর। আপনারা যদি আসতে চান তাহলে এই জায়গাটায় গোদাগাড়ী গোল চত্বর, এখান থেকে এই রাস্তা চলে গেল একবারে। এদিক দিয়ে গেলেই আপনি পেয়ে যাবেন সুলতানগঞ্জ, দুই কিলোমিটার। আমরা এখন চলেন ফয়সাল ভাই নৌবন্দর ঘুরে এসে এখন গোদাগাড়ি কালাই রুটি খেতে লেগে গেছে। জিলাপি খাবে নাকি? জিলাপি কত করে রুটি এখন ভাই?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। স্পেশাল এটা না আচ্ছা স্পেশাল আছে?
এর সাথে স্পেশাল আছে তিরিশ টাকা।
স্পেশালটা কত? স্পেশালটা তিরিশ, এটা কমন হচ্ছে বিশ টাকা। সাথে কি কি আছে?
সাথে আপনার বেগুন ভর্তা হবে,
বেগুন ভর্তা, ঝাল, হুম,
ঝাল, লবণ ঝাল হবে, বেগুন ভর্তা, ভাজি হবে, মাংস হবে, বট হবে।
সব কিছুই হবে। গরম গরম বানিয়ে দিয়েছে সরফরাজ, গরম গরম বানিয়ে দিয়েছে তোমাকে।
মনে থাকবে সর্ষের তেল খেয়েছি, বোঝা গেছে।
সব ভাইয়ের অবস্থা কি হয়ে গেছে দেখো, চোখ মুখ লাল হয়ে গেছে তেল খায়।
Sometimes I still hear your voice. It's telling me you'll catch.